নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। বুধ গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, অর্থাৎ নিজ রাশিতে বসে আছে। 22 তারিখ অর্থাৎ 22শে জুন এই বুধ গ্রহ অর্থাৎ রাজকুমার বুধ চলে যাবে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে। কিন্তু এই যে ট্রানজিট, কেন বুধ হবে আমি বলি চন্দ্রের পরে বুধই হচ্ছে সবচেয়ে কুইক মুভিং প্ল্যানেট। চন্দ্র তো কুইক মুভিং প্ল্যানেট সবচেয়ে কুইক মুভিং, তারপরে যে বুধ হচ্ছে মুভিং মানে অল্প সময়ের জন্য মুভ করে। সুতরাং এই বুধ গ্রহ কিন্তু এইবার ট্রানজিট করে 70 দিনের জন্য, অর্থাৎ 2 মাসের বেশি, 2.25 মাস। সুতরাং এই 2.25 মাস কর্কট রাশি থেকে বুধ গ্রহ কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে, কখনো বক্রি হবে, কখনো মার্গী হবে। আর নক্ষত্র তো চেঞ্জ হবেই, কিন্তু সে প্রভাব কিন্তু আমার 12 রাশির ক্ষেত্রেই কিন্তু প্রভাব বিস্তার করবে। কিন্তু এখানে বেশ মানে ইন্টারেস্টিং ব্যাপারটা, বুধের সাথে চন্দ্রের কিন্তু একটা শত্রুতার সম্পর্ক আছে। চন্দ্র বুধকে নিজের মনে করে, বুধ কিন্তু চন্দ্রকে আপন মনে করে না। বুধ আর চন্দ্র হচ্ছে সন্তান আর মায়ের সম্পর্ক। কেন কর্কট রাশি হচ্ছে চন্দ্র, চন্দ্র হচ্ছে মা, আর বুধ হচ্ছে সন্তান। চন্দ্র বুধকে কিন্তু ভালোবাসবে, কিন্তু বুধ চন্দ্র কিন্তু শত্রু মনে করবে। কিন্তু এটা কিন্তু ট্রানজিট, আমরা আলোচনা করি ট্রানজিট। কেউ কেউ পার্থ এই আলোচনাটা বলছে বুধ আর চন্দ্র, অবশ্যই জেনে রাখার প্রয়োজন আছে। বুধের এই ট্রানজিট কর্কট রাশির ক্ষেত্রে মানে ঘরে যখন হচ্ছে, 12 রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে, খুব ভাইটাল। এই যে আগামী 70 দিন, কতদিন? আগামী 70 কতদিন থাকবে? 30/8, অর্থাৎ 22/6/2025 থেকে 30/8/2025, অর্থাৎ 30শে আগস্ট পর্যন্ত কিন্তু কর্কট রাশিতেই থাকবে। বুধ কিসের কারক গ্রহ? বুধ হচ্ছে প্রেমের কারক গ্রহ, বুধ হচ্ছে অঙ্কশাস্ত্র, বুধ হচ্ছে বাণী অর্থাৎ কথাবার্তা। বুধ যার ভালো তার কথাবার্তা তত ভালো হবে, সে মুখে কোনো বাজে ভাষা আসবে না। লোককে কনভিন্স করে সে যে কোনো কাজ করে নিতে পারে, দারুণ মুখে মিষ্টি হবে এবং যে কোনো ডিল কনফার্ম করবে। আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, বিজনেসে আপনি ডেভেলপ করতে পারবেন, মার্কেটিং আপনি যথেষ্ট ডেভেলপ, আপনি মানে বলে বলে কাজ তুলবেন, লেনদেন ভালো হবে। অর্থাৎ বুধ যদি ভালো হয় নিঃশর্ত প্রেম হবে, ভালোবাসবেন, ভালোবাসার মধ্যে কোনো শর্ত থাকবে না বুধ যদি ভালো হয়। বুধ যদি খারাপ হয় আপনার মাথায় কূট বুদ্ধি চলবে, আপনি কতক্ষণ লোকের ক্ষতি করবেন, সাকসেস হবেন না, ব্যবসায় প্রতিমধ্যে মুখ তুলবেন, লোন হয়ে যাবে মার্কেটে, লোকের কাছে অপমানিত হবে, বন্ধুদের সাথে সম্পর্ক ভালো হবে না, বুধ খারাপ হলে হবে। এই বুধ গ্রহ যখন তার নিজ রাশি ছেড়ে কর্কট রাশিতে গমন করছে 22 তারিখে, 22শে জুন আপ টু 30/8/2025, পর্যন্ত এই কর্কট রাশিতেই থাকবে এবং সেখানেই বক্রি, সেখানেই মার্গী, সেখানেই অস্ত, সেখানেই উদয়, সেখানেই নক্ষত্র চেঞ্জ হবে আগামী 70 দিন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। তুলা রাশি, বুধের এই গোচর তুলা রাশির জন্য কিন্তু প্রভাব বিস্তার করবে। সুতরাং আপনারা যারা রাজনীতিবিদ আছেন তুলা রাশির লোকেরা, বা রাজনীতিতে জয়েন করতে চাইছেন, বা রাজনীতির সাথে ওঠা বসা করছেন, বা এই ধরনের মানসিকতায় আপনি রয়েছেন, বা আপনি ব্যবসা করছেন, বা আপনি কোনো ট্রেডিং ব্যবসার সাথে জড়িত আছেন তুলা রাশির লোকেরা, তাহলে কিন্তু আপনার কাছে এই তুলা রাশির কিছু কিছু দিন আপনার যে এইটুকু 10-15 দিন হয়তো এই 70 দিনের লং টাইম গোচর, তো 10-15 দিন 22 20-22 দিন আপনার কাছে একটু ফ্যাক্টর হবে। কেননা যখন বুধ অস্ত যাবে, যখন বুধ আপনার রেট্রোগেট হবে, তখন একটু ফ্যাক্টর হবে। কিন্তু ওভারঅল কিন্তু এই আপনার এই বুধের এই গোচর আপনার জন্য কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার, বিশেষ করে আপনার আর্থিক লাভ হবে। আপনার নতুন কোনো সেক্টরে আপনি মানে নতুন কোনো ধরনের ব্যবসা আরম্ভ করতে পারেন, বা যে ডিলটা আপনার আটকে ছিল, যে চুক্তিটা আটকে, সেই চুক্তি আপনার কনফার্ম হবে। বা আপনি মনে করুন দীর্ঘদিন ধরে কোনো ডিল আপনার আটকে যায়, কমিটমেন্ট করে গেছে, কমিটমেন্ট হচ্ছে, বা আপনার স্টাফেরা আপনার কাজটা ঝুলিয়ে রেখেছে, সেগুলো কিন্তু আপনি কনফার্ম করতে পারবেন, অর্থাৎ ফুলফিল করতে হয় সেখানে আপনি সফলতা পাবেন। আপনার যারা স্টুডেন্ট রয়েছে তুলা রাশির লোকেরা, তারা কিন্তু এখানে যথেষ্ট সাকসেস পাবেন। কিন্তু যখন বুধ রেট্রোগেট হবে, তখন কিন্তু আপনার মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে, কোনো বাজে সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, মনটা মধ্যে অস্থিরতা কাজ করবে, এগুলো ফ্যাক্টরগুলো কিন্তু হবে। তাহলে এই যখন এগুলো হবে তখন আপনাকে একটু নিজেকে ধীর স্থির হয়ে তাড়াহুড়া করবেন না। যেহেতু যুবরাজ, যেহেতু মানে বাচ্চা সুলভ বুধ, আপনার তাড়াহুড়া করে চললে হবে না, কনসেন্ট্রেট করতে হবে, বুঝদার হতে হবে, বোধ শক্তি অ্যাপ্লাই করতে হবে, সুতরাং আপনার সেই বুঝে চলতে হবে। সুতরাং বুধের এই গোচর তুলা রাশির জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনার মানে কথাবার্তার ভাষায় আপনি যদি ঠিক রাখতে পারেন, অবশ্যই ভাষা ভালো হবে, কমিটমেন্ট ভালো হবে, কনভিন্সিং পাওয়ার ভালো হবে, তাহলে কিন্তু আপনি এই সময় ব্যবসাটা ভালো করতে হয়, লোককে আকৃষ্ট করতে পারবেন, মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় পড়াশোনা আপনি মন বসাতে পারবেন, রেজাল্ট ভালো হবে। কিন্তু 20-22টা দিন যখন বুধের অস্ত যাবে, রেট্রোগেট হবে, তখন কিন্তু আপনার পড়াশোনায় ভুলভাল বাজে বন্ধু জুটে যেতে পারে, বাজে নেশা আসক্ত হতে পারেন, মুখ দিয়ে ভাষা খারাপ হয়ে যেতে পারে। এগুলো কিন্তু আপনাকে বা আপনার সন্তানকে এগুলো একটু ঠিক করে চলতে, কথাবার্তা সেভাবে মেনটেন করে চলতে হবে। এই যে ওভারঅল প্রেজেন্টেশনটা আপনাদের দিলাম, অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন, আর জয় করে বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।